রাজু, এই রাজু, রাজু, কিরে কতক্ষণ লাগে তোর?
কি?
গোসল করতেছিস নাকি? এই রাজু,
আরে কি হয়েছে বল?
তুই কি করস এত সময়?
হাত ধুইতেছিলাম।
খা ভাত খা।
ভাত খাবো না, আমার অঙ্কটা বোঝা।
আরে বেটা সহজ অঙ্ক, অঙ্ক বুঝাইতে লাগবো মাত্র আধা ঘন্টা, তুই আগে ভাতটা খা। অঙ্ক কিন্তু একেবারে সহজ, পানির মতো, খালি বইবি আর ক্লাস লেকচারটা ফলো করলেই হয়ে যায়।
অষ্টম তোর অঙ্ক এত ভালো বোঝাস, আবার নিজেও বুঝোস,
হুম হুম হুম।
পরীক্ষায় নাম্বার পাস না কেন?
<laughs> পরীক্ষা ভালো করে কি হইব? আব্বাই 10 লাখ টাকা রেখে গেছে না?
10 লাখ টাকা খাওয়াটা ভালো নেই।
আমারে কসকে বুয়ারে যা ক।
এবারে কি করস তুই?
মামা গাড়িটা সুন্দর না? হ্যাঁ, এটা 10 লাখ টাকা পাওয়া যাবো?
গাড়ির শোরুম কি বেটা তোর নানার? বেটা 10 লাখ টাকায় বেটা এই গাড়ি দিব? এই গাড়ির বেটা চারটা চাক্কার দাম আছে 10 লাখ টাকা।
কস কি
আচ্ছা মামা, তুই আমার কত এই 10 লাখ টাকা তুই আর কি কি কিনতে চাস?
মামা, আমার না একটা গাড়ির খুব শখ, সাদা একটা গাড়ি, উপরে জানালা আছে।
হাই নাম, তোরে বেটা একটা খেলনা গাড়ি কিনে দিব, খেলনা গাড়ি সাদা রঙের, ঠিক আছে?
কিন্তু 10 লাখ টাকা দামাদামি করলে দিয়া দিতে পারে।
চল। ও
ও কি হয়েছে?
হ্যাঁ
কি
না, স্কলারশিপ পাইছি।
স্কলারশিপ পাইছস? তোর চেহারা দেখে মনে হইতাছে তুই স্কলারশিপ পাইছিলি, চিন্তাই করে লয়ে গেছে। স্কলারশিপ পাইলে মানুষ কি করে জানোস? নাচে নাচে, মিষ্টি খাওয়ায়। মিষ্টি কই? ল আপেল খা,
এটা পেয়ারা।
খা।
আরে মনে হয় না যাওয়া হবে। স্কলারশিপ কি ফুল স্কলারশিপ নাকি? প্লেনের টিকিটের ভাড়া, ওইখানে আবার থাকা খাওয়ার ভাড়া আছে, আবার সেমিস্টার ফি, সব কিছু মিলায় বহুত ঝামেলা। আচ্ছা বন্ধু, তুই তো ম্যাথে অনেক ভালো, তুই একটু ট্রাই করে দেখবি?
হুম, হ্যাঁ, আমি বেরো যাবো কেন? আমার ব্যাংকে 10 লাখ টাকা আছে না।
10 লাখ টাকা, 10 লাখ টাকা আছে।
আচ্ছা মামা, টিকিট কই বেচে রে?
কেন, টিকিট দেখতে যাবি?
গেলাম, চেহারা পছন্দ হলে কিনেও ফেলতে পারি। 10 লাখ টাকা আসছে ভাইঙ্গা বানাইছি। তোর টিকিট কিনা দিমু, তুই বিদেশ যাবি, পড়াশোনা করবি। কিলো তাকে আছো কেন? আমি বন্ধু তোমার, এতটুকু করতেই পারি। চলো টিকিট দেখতে যাই। ওই যে চার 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 মামা মামা গাড়িটাতে গাইস সুন্দর গাড়িটা 10 টাকা পাওয়া যাবো না? ও টাকা তো তোরে দিয়া দিছি রে, সমস্যা নাই, তুই বিদেশ থেকে দুই 1 লাখ গাড়ি কিনুম। চল
ওই মিয়া কই যান?
বাজারে যাই। কে কথা বলে?
আমি।
আমি কে?
এদিকে আসেন,
কে?
গাড়িতে উঠেন, গাড়িটা চালান।
হ্যাঁ মিয়া, গাড়িতে উঠবো কেন আমি? ড্রাইভার নাকি? কইতে কথা করে। ওই মিয়া কে আপনি? বেরান। কইতে কথা কইতেছে, অদ্ভুত ব্যাপার তো। বন্ধু তুমি?
আস্তে
হ্যাঁ, কেমন আছো বন্ধু? কবে আসছো? সুন্দর হয়ে গেছো তুমি। হ্যাঁ,
ধর।
এটা কি গাড়ি কিনছো? সুন্দর হয়েছে।
এটা না, ওইটা
হ্যাঁ, এটাও সুন্দর।
ধর, এটা তোর।
আমার মানে কি, এটা তোর গাড়ি, তুই কিনছস?
তোর অনেক দিনের শখ ছিল না একটা সুন্দর সাদা গাড়ি?
হ।
আমি আসলে এর থেকে বেশি তোর জন্য এফোর্ড করতে পারিনি।
না না, আমার গাড়ি লাগবে না। গাড়ি দিয়ে কি করুম বাড়া, আমার গাড়ি লাগবে না, এটা তোর গাড়ি, তুই চালা।
এটা আমার টাকায় কেনা না, তোর 10 লাখ টাকায় কেনা গাড়ি।
আমি আসলে তোমার গাড়িটা নিতে পারবো না বন্ধু।
কেন, কি হয়েছে?
আমার তোমার গাড়িটা পছন্দ হয় নাই। আমার তো পছন্দ সাদা গাড়ি, তুমি আমার একটা ম্যাটমেটটা কালারের গাড়ি দিছো, আমার ম্যাটমেটটা কালার ভাল লাগে না।
এটা একটু কথা। আচ্ছা বন্ধু, তাহলে কি আমি তোমার কালারটা চেঞ্জ করে দিব?
আরে ধুর বেটা, তুমি যে আমার গাড়ি দিছো আমি তাতেই অনেক খুশি হয়েছি। আমার গাড়ি লাগতো না, আমার নিজেরই তো থাকার জায়গা নাই, আমি গাড়ি কই রাখবো? এত বড় একটা গাড়ি। তুমি বিদেশ থেকে আসছো, তুমি গাড়িটা রাখো, তোমার কিন্তু এখন গাড়ি লাগে, একটা ইজ্জতের ব্যাপার আছে না দোস্ত? তুই বুঝছ না এই ব্যাপারটা?
এটা তোর।
আরে তোর তো বুঝতে হইব ভাইয়া।
তুই কি মানুষ নাকি অমানুষ?
আমি বন মানুষ।